আসসালামু আলাইকুম, শুভ সকাল সবাইকে। দেখতে দেখতে নতুন বছর চলে আসলো। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা, হ্যাপি নিউ ইয়ার। আজকে আমরা এসেছি রংপুরের স্বনামধন্য একটি প্রতিষ্ঠান উম্মুল কুরা মাদ্রাসার গণেশপুর শাখায়। এখানে ক্লাসরুম সহ অফিস এবং বাহিরে 6টি ক্যামেরা সেট করা হচ্ছে। ক্লাস মনিটরিং এবং নিরাপত্তা নিশ্চিত করার জন্য সিসিটিভি ক্যামেরা মূলত সেট করা হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের টেকনিশিয়ান সেট কার্যক্রম চালাচ্ছে। এই সেট আমরা ব্যবহার করেছি হিকভিশন ব্র্যান্ডের ফুল কালার অডিও ক্যামেরা, যা দিনে এবং রাতে ফুল কালার সহ ছবি প্রদান করবে এবং অডিও কথাও রেকর্ড করবে। উম্মুল কুরা মাদ্রাসার সাথে আমরা দীর্ঘদিন থেকে যুক্ত আছি। তাদের রংপুরে 4টি শাখা রয়েছে। 4টি শাখাতে আমাদের কাজ করা হয়েছে অলরেডি। ধর্মীয় প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা খুব স্বল্প লাভে সিসিটিভি ক্যামেরা অ্যাক্সেসরিজ সেল করে থাকি এবং সেট আপ করে থাকি। আপনারা রংপুরে যারা শিক্ষা প্রতিষ্ঠান, ব্যবসা প্রতিষ্ঠান এবং ধর্মীয় প্রতিষ্ঠানের জন্য সিসিটিভি ক্যামেরা নিতে চান, তারা আমাদের কাছ থেকে নিতে পারেন। এছাড়া যে কোনো পরামর্শের জন্য আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারেন অথবা সরাসরি চলে আসতে পারেন আমাদের দোকানে। আমাদের সম্পূর্ণ সেট আপ কমপ্লিট হয়ে গেছে। আমাদের সম্পূর্ণ সেট আপের ভিউ দেখতে পাচ্ছেন। এখন আপনাদেরকে আমরা প্রত্যেকটি ভিউ একটা একটা করে দেখাবো। প্রত্যেকটি ভিউ দেখতে পাচ্ছেন। এগুলো কিন্তু রাতের ভিউ। রাতের অন্ধকারে কেমন কালার আসছে সেটা আপনারা দেখতে পাচ্ছেন। সুন্দর ছবি আসছে। তো দেখা হবে নতুন কোনো কাজের ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।